I will try, আমি চেষ্টা করব।
I won't try, আমি চেষ্টা করব না।
We will try, আমরা চেষ্টা করব।
We won't try, আমরা চেষ্টা করব না।
You will try, তুমি চেষ্টা করবে।
You won't try, তুমি চেষ্টা করবে না।
You will try, তোমরা চেষ্টা করবে।
You won't try, তোমরা চেষ্টা করবে না।
They will try, তারা চেষ্টা করবে।
They won't try, তারা চেষ্টা করবে না।
He will try, সে চেষ্টা করবে।
He won't try, সে চেষ্টা করবে না।
She will try, সে চেষ্টা করবে।
She won't try, সে চেষ্টা করবে না।
Rana will try, Rana চেষ্টা করবে।
Rana won't try, Rana চেষ্টা করবে না।